Hello বন্ধুগণ, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমি পিকলু রং আর তোমরা দেখছো পিকলু রং ইউটিউব চ্যানেল। কিছুদিন আগেই আমি গেছিলাম নবদ্বীপ মায়াপুর ইস্কন মন্দির ঘুরতে, তো সেটাই ছোট্ট করে আপনাদের দেখাচ্ছি। প্রথমত আমি আমার বাড়ি তারকেশ্বর, তারকেশ্বর থেকে আমি নবদ্বীপ যাওয়ার জন্য আমাকে শেওড়াফুলি স্টেশনে নামতে হয়েছিল। শেওড়াফুলি স্টেশন থেকে ট্রেনে করে নবদ্বীপ ধাম নেমেছিলাম। নবদ্বীপ ধাম থেকে লঞ্চ করে মায়াপুর যেতে হতো। সেই লঞ্চ করেই এখন যাওয়া হচ্ছে, যেই লঞ্চের ভাড়া সাত টাকা প্রতি জন। সেই লঞ্চ আপনাকে মায়াপুর ধাম পৌঁছে দেবে মাত্র পনেরো মিনিটে। এই নদীটি হচ্ছে গঙ্গা আর জলঙ্গি নদীর মিলনস্থল। গঙ্গা আর জলঙ্গি নদীর যেখানে মিলন হয়েছে সেই সেই জায়গা দিয়ে আমরা মায়াপুর ইস্কন মন্দির যাব। দেখুন আমরা টোটো করে যাচ্ছি। মায়াপুর আপনার ফেরিঘাট থেকে মায়াপুর ইস্কন মন্দির পৌঁছাতে বেশি টাইম লাগে না, দশ পনেরো মিনিট মতো লাগে। আর যেটার টোটো ভাড়া হচ্ছে কুড়ি টাকা প্রতিজন। তো আমরা যেহেতু শেয়ারে গেছিলাম কুড়ি টাকা করেই নিয়েছিল। যদি আপনি চান আপনি পার্সোনাল যাবেন তাহলে আপনাকে একশো টাকা দিতে হবে। তারপর আমরা পৌঁছে গেলাম মায়াপুর ইস্কন মন্দিরে, যেটা চন্দ্রোদয় মন্দির নামে পরিচিত।
এই যে সুন্দর মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হলো প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির। এটা খুব সুন্দর, অনেকটা অনেকটা বড় জায়গা জুড়ে অবস্থান করছে। এর মাঝ মাঝখানে একটা সুন্দর জলের ফোয়ারাও আছে। আপনারা চাইলে এর ভেতর ঢুকে দেখতে পারেন। এখানে আপনার সকাল দশটা থেকে বৈকাল চারটে পর্যন্ত খোলা থাকে, চারটে পর বন্ধ হয়ে যায়। তারপর আপনারা দেখতে পারেন ফুল ডোম ডিজিটাল থিয়েটার, যেটার যেটার ভিতরে আপনি ভগবান শ্রী বিষ্ণু এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম সম্বন্ধে বিভিন্ন videos, three sixty degree videos আপনারা দেখতে পারেন, যেটা তিরিশ মিনিট ছাড়া ছাড়া হয়। তারপর দেখলাম ইস্কন মন্দির, যেটা চন্দ্রোদয় মন্দির নামেও আপনারা চেনে চিনে থাকবেন। এটা এখন কাজ চলছে, মানে সম্পূর্ণভাবে এটা ওপেন নেই। তারপর আমরা গদা ভবনের টিকিট দুপুরে খাওয়ার জন্য কেটে রেখেছিলাম, তো দুপুরে খাওয়ার জন্য সেখানে চলে গেলাম। দেখুন কি সুন্দরভাবে সব সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা, সবাই লাইন দিয়ে বসে, যে যার থালা গ্লাস নিয়ে বসে, ওপরে ফ্যান, এবং খাবার পরিবেশন এবং খাবার টেস্ট দুটোই অসাধারণ। সম্পূর্ণ ভেজ খাবার, আপনারা এসে দেখতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। Thank you for watching. আমি এখানেই আমার ভিডিও শেষ করলাম।